এর আগে আমরা খবরে জানিয়েছিলাম যে খাকির গরমে শান্ত ডোমকল, ফের ডোমকলে আগ্নেয়াস্ত্র উদ্ধার। মুর্শিদাবাদ পুলিশ জেলায় চলতি বছরের জানুয়ারি থেকে শুরু করে ফেব্রুয়ারির 10 তারিখ এবং পর্যন্ত যে পাওয়া খবর, পুলিশ সূত্রে পাওয়া খবর, প্রায় 25টি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে পুলিশ। মুর্শিদাবাদ পুলিশ জেলার পুলিশের তৎপরতায় একাধিক জায়গা থেকে, কখনো সাগরপাড়া তো আবার কখনো কান্দি তো আবার কখনো ডোমকল, একাধিক জায়গা থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হচ্ছে। এবং আগ্নেয়াস্ত্র উদ্ধার করছে কারা? আগ্নেয়াস্ত্র উদ্ধার করছে পুলিশ, কখনো স্পেশাল টাস্ক ফোর্স তো আবার কখনো স্থানীয় থানার পুলিশ কর্মীরা। এবার ডোমকল থানার ভারপ্রাপ্ত আধিকারিকের নির্দেশে ডোমকল থানার গাবতলা মোড় সংলগ্ন এলাকায় ডোমকল থানারই একটি বিশেষ পুলিশ দল অভিযান চালায়। উক্ত অভিযান শেষে এক যুবককে আটক করে তার কাছ থেকে উদ্ধার হয়েছে একটি 9 mm পিস্তল, উদ্ধার হয়েছে একটি কার্তুজ ও পাশাপাশি 10 ইঞ্চের লোহার তৈরির একটি ওয়ান শাটার বন্দুক। ঘটনায় ধৃত যুবকের নাম জানা গেছে, স্থানীয় সূত্রে জানা গেছে ঘটনায় ধৃত যুবকের নাম মুজাহিদ। মুজাহিদের কাছ থেকেই উদ্ধার একটি 9 mm পিস্তল ও একটি ওয়ান শাটার ও এক রাউন্ড কার্তুজ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ডোমকল পুলিশ যে এলাকায় তল্লাশি চালিয়েছিল ডোমকল থানার গাবতলা, এবং সেই গাবতলাতে যুবককে দাঁড় করিয়ে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে উন্নত মানের উন্নত প্রযুক্তির দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। চকচকে ঝা চকচকে এই আগ্নেয়াস্ত্র। এই আগ্নেয়াস্ত্র কোথা থেকে এলো, কিভাবে এলো, কোথায় বা হস্তান্তর হতো, সেই বিষয়ে জানতে ইতিমধ্যে তদন্ত শুরু করে দিয়েছে পুলিশ। পাশাপাশি কিন্তু পুলিশের যে তৎপরতা তা নিয়ে সাধুবাদ জানাচ্ছেন এলাকাবাসী। পুলিশ যেভাবে তৎপর রয়েছে, যার জেরে পুরো মুর্শিদাবাদ পুলিশ জেলা জুড়ে কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলছেন এলাকাবাসী। মুর্শিদাবাদ পুলিশ জেলার কখনো সাগরপাড়া তো আবার কখনো কান্দি তো আবার কখনো ডোমকল, একাধিক জায়গাতেই কিন্তু জেলা জুড়ে চলতি বছরে এই 25টি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। অর্থাৎ এক মাস 10 দিনে 25টি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। আর সেই আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে মুর্শিদাবাদ পুলিশ জেলায়। ডোমকল থানার পুলিশের তৎপরতায় পুলিশের একটি বিশেষ দলের অভিযানে উদ্ধার হয়েছে উন্নত মানের উন্নত প্রযুক্তির একটি 9 mm পিস্তল, এক রাউন্ড কার্তুজ ও একটি লোহার তৈরি 10 ইঞ্চের ওয়ান শাটার বন্দুক। কোথা থেকে নিয়ে আসা হচ্ছিল, কোথায় বা হস্তান্তর হতো, কি বা হতো এই আগ্নেয়াস্ত্র, এই সমস্ত বিষয় এখনো অজানা হলেও কিন্তু সমস্ত বিষয় জানতে ইতিমধ্যে তদন্ত শুরু করা হয়েছে। পাশাপাশি এই ঘটনায় আরো কে বা কারা জড়িত রয়েছে জানতে 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে ধৃতকে আজকে আদালতে তোলা হয়েছে। আগ্নেয়াস্ত্র আসছে কিভাবে, পুলিশ তৎপর থাকছে স্থানীয় এলাকায়, তাহলে সীমান্ত অর্থাৎ জেলার সীমানা কিভাবে অতিক্রম করে ঢুকছে লোহার তৈরি আগ্নেয়াস্ত্র? পুলিশের আরো নাকা তল্লাশি জোর দেওয়া উচিত নাকি অন্য কোনো গাফিলতি থাকছে পুলিশের, একদিকে প্রশ্ন উঠছে। কিন্তু মুর্শিদাবাদ পুলিশ জেলার প্রশংসা কিন্তু হচ্ছে এলাকা জুড়ে। মুর্শিদাবাদ পুলিশ জেলার পুলিশ এতটাই তৎপর যে 40 দিন, আনুমানিক 40 দিনে প্রায় আনুমানিক 25খানা আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, গ্রেপ্তার হয়েছে একাধিক কারবারি। কখনো মালদার যুবক, কখনো ডোমকলের যুবক, তো আবার কখনো সাগরপাড়ার যুবকের কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার। আজকে যার খবর আমরা দেখাচ্ছি, ডোমকল থানার শিবনগর এলাকার বাসিন্দা সেই যুবক, আর সেই যুবকের কাছ থেকেই একটি উন্নত মানের আগ্নেয়াস্ত্র ও কার্তুজ সহ তাকে গ্রেপ্তার করা হয়েছে। উদ্ধার হয়েছে উন্নত মানের 9 mm পিস্তল, একটি ওয়ান শাটার বন্দুক ও একটি 9 mm এর কার্তুজ। মুর্শিদাবাদ জেলার ডোমকল থেকে ক্যামেরা ইয়েল শেখের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।